আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটি হচ্ছে ওই জায়গা আল হুদাইবিয়া, হুদাইবিয়ার সন্ধিপত্র। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনদেরকে নিয়ে তিনি আসছিলেন উমরা করার উদ্দেশ্যে। ওনার সাথী ছিলেন ওনার সাথী ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জলিলুল কদর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনারা সকলেই ছিলেন কুফফারে মক্কা, মুশরিকিনা মক্কা। তিনারা জানতে পারলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাফেলা নিয়ে আসছেন। তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করল, রসুলকে ওই জায়গাতে রুখে দেওয়া হলো যে আপনি এই বছর উমরা করতে পারবেন না, এবং কয়েকটি শর্ত আরোপ করা হলো। সেই শর্তের মধ্যে চুক্তিপত্রে যখন লেখা হচ্ছিল অমুকের তরফ, মক্কাবাসীর তরফ থেকে অমুক অমুক বাবার নাম এবং মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তিনি তার প্রতিপক্ষ ছিলেন, মিন জানিব মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই সময়েতে কাফেররা বলল, প্রতিবাদ করল, এটা কীরকমভাবে সম্ভব? আমরা যদি মোহাম্মদকে রসুল বলে মেনে নিতাম, দেখুন এই দৃশ্য সেই সময়ের মসজিদ এটি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে মোহাম্মদ, তোমাকে যদি আমরা রসুল বলে মেনে নিতাম তাহলে তো কোনো ঝগড়াই ছিল না, তাহলে কী লেখা হবে? বললেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। এখানে মার্কেটও রয়েছে, ওই নামেতে একটি নূতন মসজিদ, মানে আগে সংস্কার হয়েছিল, এটা হচ্ছে কি সে পুরাতন মসজিদ রসুল পাক সাল্লামের সময়তে। লেখা হবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। সাহাবা একরাম রেজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন ইমানি জোশেতে তারা টকবক করে ফুটছিল, এটা সম্ভব নয়। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন যে মোহাম্মদ রসুল্লাহ, রসুল্লাহ নাম আমি কাটতে পারবো না। রসুল পাক সাল্লাম ওই জায়গাতে লিখলেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওগো আল্লাহ রসুল সাল্লাম, আমরা কি এতই কমজোর, এতই দুর্বল যে আমরা ওদের এইরকমভাবে অন্যায় আপত্তি, অন্যায় প্রতিবাদ আমাদেরকে যেতে দেওয়া হবে না, এটা আমরা কি করে মেনে নিতে পারি?
তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, এটা হচ্ছে কি আল্লাহর তরফ থেকে ফয়সালা। দেখুন লেখা আছে সেই নামেতে মসজিদ শামসি আল হুদাইবিয়া, মসজিদ শামসি আল হুদাইবিয়া, আল হুদাইবিয়া। এই মসজিদ এটা তুর্কির সময় তৈরি, মুসাল্লুর রেজাল। এই মসজিদ ভিতরের অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মসজিদ, এইটা সুলাই হুদাইবিয়ার মসজিদ, মসজিদে শামসি হুদাইবিয়া। আল্লাহ পাক, আমরা সবাই আসলাম, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক সকলকে জায়গা আসার তৌফিক দান করে করুক। এবং যারা আমার এই ভিডিও শুনছেন, দেখছেন, তাদেরকে আল্লাহ এই জায়গায় আসার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। জাযাকাল্লাহু খায়রান কাসীরান তাইয়্যিবান মুবারাকা।